আরে যেই হুসাইন রাস্তা দিয়ে হেঁটে যাইলে দুই দিক থেকে ফুলের তোড়া দিত রে, যেই হুসাইনের সন্তান ইমাম আলী আসগর রাস্তার পাশ দিয়া যখন ফুল নিয়ে যাইতো, চতুর্দিক থেকে ফুল মারতো, ফুল দিয়া মানুষ কত ধন্যবাদ জানাইতো, আহলান সাহলান মারহাবান জানাইতো। আজকে কারবালার মরু প্রান্তরে ইমাম হুসাইনকে শহরবানু স্ত্রী ডাক দেয়া কয়, ও স্বামী হে, তাড়াতাড়ি করে একটু চলে যান, আমার সন্তানের অবস্থা বেশি ভয়াবহ, মনে হয় এই সন্তান বাঁচবে না, সন্তানটা মনে হয় আর বাঁচবে না, একটু সন্তানটাকে নিয়ে যান কারবালার প্রান্তরে ফুরাতের তীরে আপনি যাইয়া তাদের কাছে একটু পানি ভিক্ষা চান। উনি যখন কারবালার প্রান্তরে নিয়ে যাবেন, যাইয়া যখন বললেন, ইমাম হুসাইন একটা কথা বললেন, ও কাফেরের দল, ও দুষ্ট দুরাচারী ইয়াজিদ বাহিনী, তোমাদের সাথে আমার দুশ্মনী থাকতে পারে, তোমাদের সাথে আমার একটা বিশাল বড় ঝগড়া বিবাদের কারণ থাকতে পারে, কিন্তু আমি জানাইয়া দে, আমার সাথে দুশ্মনী থাকলেও তোমাদের তো এই ছোট্ট কলিজার টুকরা ছোট্ট আলী আসগরের সাথে তোমাদের কোনো দুশ্মনী না। দাও এক ফোঁটা পানি দাও। ফুরাতের তীর ঘিরে রাখছে ইমাম হুসাইনের পরিবার পরিজন, বাহাত্তর মতান্তরে বিরাশি জন, তারা যেন পানি না খাইতে পারে। ইমাম হুসাইন মুখটাকে শুকিয়ে ডাক দেয়া কয়, এক ফোঁটা পানি আমিও খাবো না, শুধু আমার সন্তানকে বাঁচানোর জন্য আমি পানিটা চাচ্ছি, দে দে এক ফোঁটা পানি দে। তারা কি করলো? তারা বলল, তোমার সন্তান আলী আসগরকে দেখতে তো প্রায় তোমার নানা জানের মতো দেখা যায়, তোমার নানা জানের মতো চেহারা আলী আসগরের, একটু চেহারাটা সুন্দর করে বের করো। দুষ্ট দুরাচার ইয়াজিদ বাহিনী, নাফরমান বাহিনী, লম্পট বাহিনী দূর থেকে একটা তীর মেরে দিল। তীরটা আইসা ইমাম হুসাইন বড় আশা করে ধরেছিল, মনে হয় পানি দিবে, সুন্দরভাবে ধরলো। ওই তীর আইসা ডাইরেক্ট ইমামে আলী আসগরের কলিজা ভেদ করে ফেলেছে। ইমাম হুসাইন নিজেকে আর মানাইতে পারলেন না। চিন্তা করলেন, সন্তানকে নিচ্ছিলাম এক ফোঁটা পানি খাওয়ার জন্য, কিন্তু সন্তানের ভাগ্যের মধ্যে ভাগ্যের কি নির্মম পরিহাস, তার ভাগ্যের মধ্যে তার নসিবের মধ্যে এক ফোঁটা পানি জুটলো না। উনি কি করলেন, আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে বিবি শহর বানুর কাছে গিয়ে গেলেন। শহর বানুর কাছে যাইয়া ডাক দিয়া বলেছিলেন, ও শহর বানু, আমি তোমারে জানাইয়া দেই, তোমার সন্তান পানির জন্য কতই না কান্নাকাটি করলো, জীবনে আর কোনোদিন কান্না করবে না, কারণ জান্নাতের পানি আমি ইমাম হুসাইন আলী আসগরকে পান করায় আনছি।
জান্নাতের পানি আমি ইমাম হুসাইন আলী আসগরকে পান করায় আনছি।
আর কোনোদিন পানির জন্য কান্না করবে না, এক মুহূর্তের জন্য কান্না করবে না রে। ও শহর বানু, জীবনের শেষ পানে খাওয়ায় আনছি। আয়না ডাক দেয়া কই নে দেখ তোর সন্তানের কি অবস্থা।
তোর সন্তানের কি অবস্থা।
তাকায় দেখতেছে ইমামে আলী আসগরের ইমামে আলী আসগরের কলিজা কলিজা বরাবর তীর লেগে আছে।
তাকায় দেখতেছে ইমামে আলী আসগরের ইমামে আলী আসগরের কলিজা কলিজা বরাবর তীর লেগে আছে।
ও বন্ধু রে, ইমামে আলী আসগরকে তারা পানি দেয় নাই, ইমামে আলী আসগরকে তারা এক ফোঁটা পানি দেয় নাই, ফুরাতের তীর বন্ধ করে দিল।
ও বন্ধু রে, ইমামে আলী আসগরকে তারা পানি দেয় নাই, ইমামে আলী আসগরকে তারা এক ফোঁটা পানি দেয় নাই, ফুরাতের তীর বন্ধ করে দিল।
ওই কারবালার মাসের মধ্যে ইমাম হুসাইনের প্রেম কলিজায় ধারণ করা দরকার আছে না নাই?
ওই কারবালার মাসের মধ্যে ইমাম হুসাইনের প্রেম কলিজায় ধারণ করা দরকার।